और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
একসময় দারুণ জনপ্রিয় ছিল উত্তর চব্বিশ পরগনা জেলার ফুটবল। এখানকার লিগ খেলেই উঠে এসেছেন অনেক তাবড় তাবড় ফুটবলাররা। কে নেই এই তালিকায়? Subrata ভট্টাচার্য থেকে শুরু করে Monoranjan Bhattacharya, সুমিত মুখার্জি, রঞ্জিত মুখার্জি, Subrata পাল, যারা পরে কলকাতা ময়দান কাঁপিয়েছেন, দেশের হয়েও দাপিয়ে খেলেছেন। তাদের পরবর্তী জেনারেশনে প্রদীপের এক টুকরো আলোর মতন জ্বলছে প্রবীর দাসের নাম। উত্তর চব্বিশ পরগনার মাটি থেকে সেভাবে আর কোনো মুখ নেই, বন্ধ সাপ্লাই লাইন। অতীতে বহু ফুটবলার এই মাটি থেকে উঠে আসলেও আজ আর বড় নাম সেভাবে পাওয়া যায় না। কিভাবে ফিরে আসবে হারিয়ে যাওয়া গৌরব? এই মাটি থেকে বেড়ে ওঠা ভাস্কর গাঙ্গুলি, Monoranjan Bhattacharya, রঞ্জিত মুখার্জিরা জানালেন।
ভাই, একটা কথা তো সত্যি, শুধু উত্তর চব্বিশ পরগনা নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে খেলাধুলা যদি সঠিকভাবে না চালানো যায় তাহলে খেলাধুলার উন্নতি হবে না। সে ফুটবল হোক, ক্রিকেট হোক, ভলিবল হোক, ব্যাডমিন্টন হোক, হাডুডু হোক, ঠিক মতো না হবে না। প্রশাসনকে ঠিক হতে হবে। সেই সঙ্গে সঙ্গে আমাদের এক্স প্লেয়ারদের কিছু দায়ী দায়িত্ব আছে। প্রশাসন যদি আমাদের উপর আমাদের যারা এক্স প্লেয়ারদের ব্যবহার কর ঠিকমতো করতে পারে তবেই ফুটবলার উঠে আসবে। এবং খেলার সংখ্যা বাড়াতে হবে। খেলার সংখ্যা না বাড়ালে প্লেয়ার খুঁজে পাওয়া যাবে না, নাহলে খেপ খেলে গেলে সেগুলো শেষ হয়ে যাবে।
না, একটা সময় যখন প্লেয়ারটা আসতো তখন নর্থ চব্বিশ পরগনা ফুটবলটা মানে আমি বলবো পশ্চিমবাংলার মধ্যে হায়েস্ট লেভেলের ডিস্ট্রিক্ট ফুটবল হতো, যার জন্য প্রচুর প্লেয়ার একসঙ্গে বেরিয়েছে। তারপরে তো প্রচুর ডামাডোল, অত আমি ডিটেলসে যাচ্ছি না। আমরা ওরা আবার সেই দায়িত্ব নিয়েছে, তিন চার চার বছর খেলা বন্ধ ছিল এবং আমি বলেছি যারা ম্যাচ অবজারভার থাকবে, রেফারি থাকবে, এনি টিম যদি কোনো প্রিফিক্স প্রিফিক্স ম্যাচ খেলে, গট আপ ম্যাচ খেলে, ইউল সাসপেন্ড। আদারওয়াইজ প্লেয়ারদের মানসিকতা তৈরি হয়। প্লেয়ারদের ভালো উঠতে গেলে, স্ট্যান্ডার্ড তুলতে গেলে প্লেয়ারদের মানসিকতা যদি ছোটোবেলা থেকে খুব কী বলবো মানে স্পোর্টিং অ্যাটিটিউড যদি না থাকে তাহলে সেভাবে তৈরি হয় না।
অ্যাকচুয়ালি তো জেলা লিগ তো আমরা, আমি আমার জীবনে ধরুন জেলা জেলা থেকে এই সমস্ত প্লেয়ারদের খেলা দেখে দেখে আমরা বড় হয়েছি। মূলত যারা ষাট সত্তর দশকে খেলেছে তারা প্রথাগত ট্রেনিং পায়নি, তারা খেলা দেখে দেখে খেলা শিখেছে। তো আমিও ছোটোবেলায় জেলার মাঠে খেলা দেখে দেখে ইন্সপায়ার হয়েছি। এবারে এই জেলা লিগ এত বছর ধরে চলছে, কিন্তু যে ওয়েতে চলছিল বর্তমান যুগের সঙ্গে এটা ইটুট নয়। তো গত তিন বছর ধরে জেলা লিগ বন্ধ ছিল হচ্ছে এই কোর্ট কাছারির জন্য, এটা খুব অন্যায় হয়েছিল। তো আজকে আমরা একটা উদ্যোগ নিলাম। আমি প্রথম উদ্যোগটাই আমি নিয়েছিলাম যে চিন্তা করলাম যে জেলাতে Premier League, first division, second division আর হচ্ছে আন্ডার ফিফটিন, আন্ডার সিক্সটিন আর কি। তো আমাদের টার্গেট, আমি স্বপনদাকে বললাম এক কাজ করো, চলো আন্ডার সিক্সটিনটাকে ধরো। তখন কলকাতা সাপ্লাই দেওয়া ছিল, এটা এই সাপ্লাই লাইন বন্ধ হয়ে গেছে। তারপরে এখন ISL এসে গেছে, ঠিক আছে, কোনো নেগেটিভ ভাবা উচিত নয়, কিন্তু ভারতীয় ফুটবলের যে স্ট্রাকচারটা ছিল টোটালি চেঞ্জ হয়ে গেছে। এবং আমি নিয়ে যেহেতু চার চারটে বিশ্বকাপ গেছি আমি, Rome, America World Cup, France World Cup and Korea World Cup, তো আমি নিজেকে আপডেট করার জন্য গিয়েছিলাম। খেলা ছাড়ার পর যখন কোচিংয়ে এসেছিলাম, আমার মনে হলো আমার শিখতে হবে। তো আমি ওখানে গিয়ে দেখেছি যে কী ডিফারেন্সটা। এইটা যখন আইএফএ এসে বললাম, আমি দুবার তিনবার বাংলা করছিলাম যে তলা থেকে তোলার প্রক্রিয়াটা ভারতবর্ষে, সেটার একটা রুট জায়গা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা। আগে উত্তর আর দক্ষিণ একসঙ্গে ছিল, এখন আলাদা হয়ে গেছে। আমাদের মনে হয়েছিল যে এই উত্তর এই জেলা, আমার যতদূর ধারণা যে ভারতবর্ষের যত জেলা থাক, সব থেকে বেশি স্পোর্টসম্যান প্রডিউস করেছে হচ্ছে উত্তর চব্বিশ পরগনা।
করোনার জন্য মাঝে বন্ধ হয়ে গেছিল উত্তর চব্বিশ পরগনা জেলা লিগ, পুনরায় ফের তা চালু হয়েছে। শনিবার এক অনুষ্ঠানে উত্তর চব্বিশ পরগনা জেলা লিগের বিভিন্ন ডিভিশনের চ্যাম্পিয়ন ও রানার্সদের পুরস্কৃত করা হলো। উপস্থিত ছিলেন দিকপাল ফুটবলাররা। এদিন সমস্ত বিভাগের চ্যাম্পিয়নদের পুরস্কৃত করা হয়। আগামী দিনে ভালো ফুটবলার তৈরি করতে কতটা উদ্যোগী উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন সংস্থা, এই জেলা লিগে সুপার ডিভিশন চ্যাম্পিয়ন হওয়া নেতাজি সংঘের সভাপতি রঘুনাথ সরকার জানান, চব্বিশ পরগনা অতীতে অনেক ফুটবলার দিয়েছে, কিন্তু বর্তমানে আমরা সেভাবে কোনো মুখ দেখতে পাচ্ছি না, তো এইটার জন্য আপনারা কি কাজ করছেন?
একদম, এটা আপনি বাস্তব কথা, এটা ভালো কোশ্চেন করেছেন। কিন্তু আমরাও খুব চিন্তিত ফুটবলার নেই কেন? কারণ একটা আমাদের যেটা মনে হয়েছে, এখন দেখবেন ফুটবল হচ্ছে বডি কন্ট্যাক্ট গেম। এখন ম্যাক্সিমাম গার্জিয়ানদের অনলি সন, একটা মতো সন্তান, তাই কেউ বডি কন্ট্যাক্ট গেমে কেউ ইনভলভ হতে চায় না। প্রত্যেক ক্রিকেটে যায়, অ্যাথলেটিক্সে যায়, লন টেনিসে যায়, ফুটবল আসতে চায় না। কাদা জল মাখতে হয়, ধাক্কাধাক্কি করতে হয়, মাথা ফাটে, হাত ভাঙে। এতে বাচ্চারা খুব, গার্জিয়ানরা খুব অডিট হয়ে আমরা দেখেছি, আমরা ক্যাম্প চালাই, আন্ডার টুয়েলভ ক্যাম্প আমাদের আছে, আন্ডার ফোরটিন ক্যাম্প আমাদের আছে। আমরা দেখেছি বাচ্চাদের একটু মাঠে পড়ে যায়, গার্জিয়ান হুয়া শুরু করে দেয়। এই যে অবস্থানটা, যখন দিন থেকে এটা বেরোতে না পারে গার্জিয়ানরা, তাহলে কিন্তু গার্জিয়ানরা যদি বাচ্চাদের ইনভলভ করে, উৎসাহী দেয়, তবে কিন্তু সম্ভব। আমরা কিন্তু সেইভাবে চেষ্টা করি প্লেয়ারদের উৎসাহ দিতে, প্লেয়ারদের চেষ্টা করি। এই জন্য আইএফএ নার্সারি শুরু হচ্ছে আগামী পনেরো তারিখ থেকে আন্ডার টুয়েলভের। আমরা সেখানে নেতাজি অংশগ্রহণ করছি, আমরা টিম বাছাই পর্ব হয়ে গেছে, শুরু করব। তো আমরা চেষ্টা করছি ফুটবলটা যাতে আরও ভালো জায়গায় যায়। এর আগে অতীতে আমাদের ক্লাব থেকে অনেক ভালো প্লেয়ার গেছে, তা আমাদের শিশু গৌতম একজন, গৌতম না একজন আমাদের ক্লাব থেকেই গেছে। তা আমরা চাই আগামী দিনেও আরও ভালো খেলোয়াড় প্রবীর দাস, আমাদের আরও প্লেয়ার যাক, উঠুক। আমাদের এটা হচ্ছে চেষ্টা। ফুটবল অন্ত প্রাণ নেতাজি সংঘ।
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।